হাই আমার প্রিয় বন্ধুরা এবার কোরবানের ঈদে আপকামিং প্রজেক্ট সুপার টুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং জমজমাট সুন্দর কাহিনী সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে নাটকের নাম হলো মনে পড়ে তোমাকে নাটটি পরিচালনা করেছেন হাসান রাজাউল এবং সেই সাথে নাটটিতে অভিনয় করছেন আপনার আমার জনপ্রিয় জুটি ইয়াস রোহান এবং অভিনেত্রী তানিয়া বিষ্টি এই অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটকটি অনেক সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে অনেক সুন্দর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই এই কোথায় দেখবেন ঈদের দিন নাটকটিতে রাত আটটা তিরিশ মিনিটের মাছরাঙ্গা ড্রামা ইউটিউব চ্যানেলে এবং মাছরাঙ্গা টিভি চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকের রোমান্টিক রোমাঞ্চকর বরপর তাই তো দর্শকরা সবসময় এই জুটির নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন এই জুটি কখনও দর্শকদের হতাশ করে না তবে যাই হোক বন্ধুরা এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ